এখন বাজে তিনটে। স্নান করেছি, চুলে শ্যাম্পু করেছি, খাওয়া দাওয়া করে নিয়েছি, জামা কাপড় মেলতে যাবো ছাদে। তো এ সারাক্ষণ কেঁদে যাচ্ছে। বোন বলছে দিদি তুই একে নে, তো আমি একে নিয়ে একটু ঘুম মানে ঘুম পাড়াচ্ছি। তো ঘুমিয়ে পড়েছিল, যেই বিছানায় শুয়েছি ভ্যাঁ করে কেঁদে উঠেছে। আবার নিয়ে ঘুম পাড়াচ্ছি, ঘুমিয়ে পড়েছে, কিন্তু এখন শোয়াবো না, কিছুক্ষণ পরে শোয়াবো। কিছুক্ষণ পরে শোয়ালে কী হবে, ও ভালো মতো ঘুমটা ঘুমিয়ে যাবে, তারপর শুলে উঠবে না। এখন সবে শুয়েছে তো, মানে এখন শুয়ে দিলে ও কিন্তু ঘুমিয়ে পড়বে, মানে জেগে যাবে আর কি। সেই জন্য একটু নিয়ে ঘুরছি, তারপরে একটু পরেই ওকে শোয়াবো। আর জামা কাপড় কেচে রেখেছি এক বালতি, ছাদে মেলতে যাবো, কিন্তু এর জন্যই আমি যেতে পারছি না। বদমাস বদমাস। এর মা ঘুমাচ্ছে, দুপুরবেলা সবাই ঘুমাচ্ছে, এর মাও ঘুমাচ্ছে। মা বলে দিদি তুই কোলে করে নিয়ে ঘোর। এখন একে শুইয়ে দেবো। দেখি।